একটি সুন্দর দিন আর একটি মিষ্টি সকালের শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুদের জন্য। আজকের দিনটা সকল বন্ধুদের যেন ভালো যায়, খুব খুব আনন্দে কাটে, সেই শুভকামনা করছি আমি আমার ভগবানের কাছে। নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী প্রতিদিনের মতন নিয়ে এলাম আজও আরেকটি নতুন ভিডিও। তো আমার shankariblog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রথমেই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি। আর কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে, কিন্তু অন্যান্য ফুলগুলো এখন ফুটছে না। ঠান্ডা তো বুঝতেই পারছো, মানে এই সময়টা একটু ফুল কমই ফোটে। তো যাই হোক, দেখো চা বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো একটু দুধ চা খাবো, খুব ইচ্ছে করছে। তো খেতে তো পারি না, কি করব বলো, গ্যাসের প্রবলেম। তো যাই হোক, চলো একটু গরম গরম দুধ চা বিস্কুটের সঙ্গে। আর তারপরে দেখো তোমাদের দাদা ভাই এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছে। তো ট্যাংরা মাছগুলো রান্না করতে হবে। আর জানো তো আমাদের বাড়ির সকলেই এই ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে, যেহেতু কাটা কম, আর কাঁটাওয়ালা মাছ তো আমার ছেলে মেয়েরা খেতেই চায় না। তো বন্ধুরা, তোমরাও কে কে এই মাছটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরে কি রান্না করব দেখো, এই যে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে আর আলু কুচিয়ে নিয়েছি, আলু দিয়ে ফুলকপিটাকে ভাজা করব। তো বন্ধুরা, জানি না আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে। তোমরা কিছু মানে আমার কয়েকজন বন্ধুরা তোমরা মানে আমাকে কমেন্ট করে জানাচ্ছ, কিন্তু সকলে কমেন্ট করছে না আর সকলে কিন্তু লাইকও দিচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি অনুরোধ করছি বারে বার মানে একটাই কথা, যে ভিডিওগুলো দেখো একটু লাইক দিয়ে আর একটু কমেন্ট করে দিও। তো চলো দেখো ওইদিকে আমার ভাতও প্রায় হয়ে এসেছে। আর এই ফুলকপি আলু ভাজা করে নিয়েছি, আর এই যে দেখো আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। আর তারপরে দেখো একটা পাঁচমিশালি তরকারি করেছি, বিনস দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি, বেগুন, তারপর কাঁচকলা, অনেক কিছুই দিয়েছি তরকারিটার মধ্যে, জানো তো। তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারি না বন্ধুরা, মানে প্রতিদিন তো দিতেই পারি না, বুঝতেই পারছো সারাদিনের কত কাজ, তারপর ভিডিও তো বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে তো আমার বন্ধুদের দেখার সময় নেই, তাই না? তো সবটার মানে সব কথাই চিন্তা করে আমাকে ভিডিও দিতে হয়। তো বন্ধুরা, তোমাদের একটাই কাজ, ভিডিওগুলো একটু দেখো, স্কিপ করো না, আর যদি পারো একটা লাইক দিয়ে দিও। তো দেখো আমার এই পাঁচমিশালি তরকারিটাও খুব মানে রান্না হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছিল, জানো তো। আর তারপর দেখো তোমাদের দাদাভাই এই যে ধনিয়া নিয়ে এসেছে, তো এই ধনিয়া আমি বাড়িতেই যেন তো মিক্সি করে নিই। আর মানে বুঝতেই পারছো এখন জিনিসপত্রের যা দাম, আর প্যাকেট মানে এই গুঁড়োর প্যাকেট, ধনিয়া প্যাকেট, যে ধনিয়া গুঁড়োর প্যাকেট আনলে না বেশি দিন যায়ও না, আর ওটা আমার ঠিক ভালো লাগে না, তার জন্য দেখো আমি বাড়িতেই করে নিই। আর এদিকে দেখো গরম মশলা, যে গোটা গরম মশলা নিয়ে এসেছি, এটাকেও আমি মিক্সি করে নিয়ে রেখে দিই। তো দেখো জিরা, ধনিয়া আর গরম মশলা আমার গুঁড়ো করা হয়ে গেছে।
হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো, আর আমিও এখন তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। তো দেখো সকালবেলা থেকে কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম তোমাদের সঙ্গে তো একটুখানি শেয়ার করে নিয়েছি। আর এখন দেখো একটু শাড়ি পরে নিয়েছি। তো এখন একটু ব্যাংকেই যাব, মানে ব্যাংকে বলতে আমাদের এই ব্যাংকের শাখায় আর কি, গোয়ালবাটি গ্রামের ব্যাংকের শাখায়। তো এই যে দেখো ব্যাংকের বইটা, এই দেখো এই যে ব্যাংকের বই, স্টেট ব্যাংকের শাখা আমাদের। তো ওখানে যাব আমাদের স্বনির্ভর গোষ্ঠীর টাকা জমা দিতে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখো। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগছে, আর যদি ভালো নাও লাগে তোমরা কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাও। আর বন্ধুরা আমার যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো বুঝতেই পারছো মানে প্রায় 1 বছর 4 মাস হয়ে গেল, এখনও চ্যানেলের মনিটাইজেশন হলো না। তো খুব চিন্তায় আছি বন্ধুরা। সারাদিনের অনেক কাজ করে ভিডিও এডিটিং করতে খুব কষ্ট হয়। তোমরা তো যারা মানে তোমাদের চ্যানেল আছে তোমরা সকলেই জেনে থাকবে যে কতটা কষ্ট করে আমরা সংসারের কাজ সেরে রাত জেগে ভিডিও এডিটিং করি আর তারপরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর এই কষ্টর মানে কবে যে ফল পাবো জানি না, তো পুরোটাই তোমাদের উপর নির্ভর করছে। তোমরা ভিডিওটা স্কিপ করো না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা দেখো। আমি তো বেশি বড় একটা ভিডিও দিই না তোমাদের, ছোটোখাটো ভিডিওই দিচ্ছি বন্ধুরা। তো তোমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও আমাকে, তোমাদের একটুখানি সহযোগিতা, একটুখানি হেল্প আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তো তোমাদের একটা কথাই বলছি যে চ্যানেলে মনিটাইজেশন কবে হবে খুব চিন্তায় রয়েছি। মানে এখনও ওয়াচ টাইমের যে দাগটা রয়েছে না, তো ওই দাগটা এখনও কমপ্লিট হয়নি। তো ওই দাগটা কবে মানে 3000 ঘন্টা যেটা আর কি, তো ওই দাগটা কবে কমপ্লিট হবে কে জানে, তো ঠিক আমি জানি না। তো এই বিষয়ে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
মানে তোমাদের বলতে চাইছি যে আমার ভিডিওতে তো আমি গান, কবিতা আবৃত্তি, তারপর blogvdo, তারপর কোথাও যদি ঘুরতে যাই তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এর মধ্যে তোমাদের কোন ভিডিওটা বেশি ভালো লাগছে, মানে তোমরা কোন ধরনের ভিডিও বেশি দেখতে পছন্দ, তো আমাকে কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি সেই ধরনের ভিডিওই বেশি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো আর বেশি লেট করব না, ব্যাংক আবার বন্ধ হয়ে যেতে পারে। তো দেখো বেশি ভালো শাড়িও পরিনি, একটা প্রিন্টিং শাড়ি পরেছি, ছাপা শাড়ি বলতে পারো। তো বেশি সাজুগুজু করবো না, তোমরা তো জানো আমি একটু সাজুগুজু করতে পছন্দ করি, তাই না? তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আর ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে যাচ্ছি, এত কষ্ট করছি, এই কথাটা যদি তোমাদের কাছে না বলি তাহলে তো হবে না, তাই না? তো বন্ধুরা, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু ছোট্ট একটা লাইক দিয়ে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে মনে অনেকটা সাহস যোগায়, তো তোমাদের ওই কমেন্টটাই আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তো আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, এগুলো পালং শাক কুচিয়ে নিয়েছি আর দুটো আলু সিদ্ধ আমি করে রেখেছিলাম। আর দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা, একটু রসুন আর এই আদাটুকু আমি ঘষে দেব। একটা রেসিপি আজকে তৈরি করব, তোমরা দেখতে থাকো পুরো রেসিপিটা আমি কি তৈরি করি।
তো দেখো বন্ধুরা, পালং শাকটাকে আমি মিক্সি করে নিয়েছি আর এখন এর সঙ্গে দেব একটু ময়দা, একটু মানে পরিমাণ মতো নুন তো দিতেই হবে। তো প্রথমে আমি দেখো এই যে আলাদা বাটিতে একটু ময়দা নিয়েছি আর এবার একটু লবণ দিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে নিলাম। তো একটা রেসিপি বানানোর চেষ্টা করছি, জানি না কতটা ঠিক ভালোভাবে বানাতে পারবো, তবে এই রেসিপিটা কিন্তু আমি youtube থেকেই শিখেছিলাম বন্ধুরা। তো দেখি চেষ্টা করে,
চেষ্টা থাকলে মানুষ এমন কিছু পারে না, এইরকম কোনো কাজ নেই। তো দেখো বন্ধুরা, আমি ময়দাটাকে জল দিয়ে গুলিয়ে নিয়েছি আর বাটিতে একটুখানি নিয়ে নিলাম আলাদাভাবে। আর এইটার মধ্যে মানে আমি কালার করব, তো কালার তো আমার কাছে সেই রকম কিছু নেই, তো আমি ভাবলাম যে আমার ঘরে হলুদ আছে, তো ঘরে থাকা জিনিস দিয়েই আমি আজকে রেসিপিটা তৈরি করব। তো দেখো হলুদ রং দিয়ে আমি হলুদ রংটা করে নিয়েছি, আর এই যে পালং শাকটা দিয়ে আমি সবুজ রং করব আর কি। তো দেখো এর মধ্যেও একটু ময়দা দিয়ে নিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছি। এবার এটাকে গুলে নেব।
দেখো বন্ধুরা, আমি আদাটাকে ঘষে নিয়েছি আর এবার ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি যেগুলো আমি তোমাদেরকে দেখালাম আর কি, তো সেইগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর তারপরে সব শেষে আমি এই যে মানে আদাটুকু দিয়ে দিলাম আর রসুনও দিয়ে দিয়েছিলাম একটু, তো তোমরা তো দেখলে সেটা। তো যাই হোক, এটাকে আমি কিন্তু মানে যে আলুটাকে সিদ্ধ করে রেখেছি, তো ওই আলুটা মাখার জন্যে কিন্তু আমি এটা করে নিলাম এই মশলাটা। তো দেখো এবার একটুখানি হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতন, আর একটুখানি লবণও দিতে হবে। তো পরিমাণ মতন একটু লবণ, জিরে আর হচ্ছে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম যাতে একটু অন্যরকম স্বাদটা আসে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটা লাইক কমেন্ট আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তোমাদেরকে তো আগেও বলেছি, আবারও বললাম। তো তারপরে দেখো আমি এই যে আলুটাকে আমি মেখে নেব। তো বন্ধুরা আলুটাকে মেখে নিয়ে তারপরে আমি দেখো ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি। আর এবার হবে কি, দেখো এই যে আমি তেলের উপরে একটু একটু করে যে পালং শাকের যে গোলাটা করেছিলাম, তো পালং শাকের গোলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মানে কি বলবো, এটা যে কি ডিজাইন হবে তা কে জানে, বুঝতে পারছি না। তো তবুও একটু প্রচেষ্টা মাত্র আমার, তো হয়তো ঠিক মতন আমি বানাতে পারিনি, তবুও একটু প্রচেষ্টা তো করতেই হবে, তাই না? তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো তারপরে কিন্তু আমি হলুদ রঙটাকে একইভাবে দিয়ে তারপরে যে সাদা যেটা আমি ময়দা গুলে নিয়েছিলাম যেটা আর কি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একদম ভালো করে মানে চারিদিকটাকে ছড়িয়ে দিয়ে যাতে সব দিকটা সিদ্ধ হয় আর কি। তো ঠিক সেইভাবে আমরা যেভাবে গোলা রুটি তৈরি করি, তো ঠিক সেইভাবে করে দিয়ে এবার দেখো আমি আলুটাকে পুর হিসেবে দিয়ে দিয়েছি। তো এটা হবে ঝাল ঝাল পাটিসাপটা। তো এটাকে নাম দেয়া যেতেই পারে, তো কি নাম দেয়া যায় বলো তো বন্ধুরা? তো আমি ঠিক করেছি এটার নাম দেব ঝাল ঝাল রঙিন পিঠে। তো রঙিন পাটিসাপটা বলতে পারি। তো ঝাল ঝাল রঙিন পাটিসাপটা পিঠে আজ আমি তৈরি করছি বন্ধুরা। তো জানি না কতটা ভালো হবে, তো প্রচেষ্টা দেখো আমি কিন্তু চালিয়েই যাচ্ছি।
আর দেখো অবশেষে কিন্তু সুন্দর পাটিসাপটা পিঠে হলো। বেশ খাওয়ার চাইতেও কিন্তু দেখার মজাটাই কিন্তু খুব মানে আলাদা। তো আমার খুব ভালো লাগছে, কালারটা খুব সুন্দর হয়েছে। অবশ্য একটু পোড়া পোড়া মতন হয়েছিল, তো তবুও প্রচেষ্টা তো শেষ নেই। তো এবার সব শেষে দেখো এবার আমার মামনি এলো, ও বলল যে মা আমিও একটুখানি একটা মানে পিঠে আমি ফ্রাই করব। তো দেখো ও এখন আর একটু ডিজাইন করে বেশ পালং শাকটাকে দিয়ে দিচ্ছে, তারপরে মাঝে মাঝে করে ফুটফুট আবার ওই হলুদ গোলাটাকেও দিয়ে দিল, আর তারপরে দেবো আবার সাদাটা। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা সব শেষে যে পালং শাকের গোলাটা ছিল, তো সেটা দিয়ে আমি ভাবলাম একটা অন্য রকম কালারিং পিঠে তৈরি হবে। তো এটাও আমি শেষমেশ দিয়ে দিলাম, দেখা যাক কী রকমের হয় আর কি, কেমন হয়। তো দেখো এটা দিয়েও কিন্তু একটা সুন্দর পিঠে হয়ে গেল। তো আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা পিঠে আমি তৈরি করতে পারবো বন্ধুরা। তো সবটাই আমাদের চেষ্টা, তো তোমরাও কিন্তু এইভাবে চেষ্টা করতে পারো, আর সেইটা কিন্তু আমার থেকেও ভালো হতে পারে। তো আমি খুব একটা ভালো বানাতে পারিনি অবশ্য, তবুও যতটুকু বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের একটু অনুরোধ করছি আমি, তোমরা লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা। তো দেখো এটা মাঝখানেরটা কিন্তু পালং শাকের পিঠে, আর এই পাশেরগুলো যেভাবে করেছিলাম আর কি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা আবারও হবে। Tata, bye bye.